Ready, steady, go.
ইয়ে আবু
Look at all these.
Open করে দিব বানানাটা?
Yes.
ওকে না, এই যে না banana.
Open it.
Thank you.
Thank you.
Tuba, তোমার শরীর কেমন এখন?
Okay.
ভালো। তাবি, তোমার শরীর কেমন?
Mama, Mama, look.
Wow, skeleton skeleton. তোমার শরীর ভালো হয়েছে একটু? আলহামদুলিল্লাহ।
I'm not ready to the party.
আসলে এখন ক্লোজ আম্মু।
No.
আহারে, বানানাটা খেয়ে ফেলো তাড়াতাড়ি, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। ঠিক আছে, তারপর তাড়াতাড়ি নার্সারি যাব, আরো সুস্থ হতে হবে। খেয়ে ফেলো তাড়াতাড়ি বানানাটা। আই তাবিদ, বানানা খেয়ে ফেলো। Two three, ready, one two three, sit down আব্বু।
No. Sit down, sit down. And say, mm, mm.
উলি বাবালি, ইয়ে, গুড জব। আসো মা, মামা কাম টু মামা।
এই ভিডিওটা অন্য একটা দিন নেওয়া, এর আগের দিনের ভিডিও আর কমপ্লিট করতে পারি নাই।
দেখি একটু বলো, যাও সবাইকে তোমার সোডা পপ ড্রেসটা দেখাও, বলো hi guys.
Hi guys.
ওলি বাবা, আসো পেটের দিকে একটু টেনে দিই, জামাটি এমন কেন? হ্যাঁ যাও। হুম হুম তুবা একটু পরে চুল লাগাবে, রুমির চুল লাগাবে, বাট আপাতত চুল শুকাচ্ছে, গোসল করেছে তুবা, তাই না? হুম ওকে, তোমার কেমন লাগছে সোডা পপ ড্রেস পরে?
But you can panda. Follow. I I'm close করবো না আমি dress.
ওরে Close করবা না? ওকে ঠিক আছে। You look so pretty মা।
I am Zoe.
তুমি সো
Zoe.
তুমি জোই না, তুমি রুমি,
Uh, Rumi and Zoe?
শুধু রুমি।
No, Zoe.
হুম, এটা রুমি ড্রেস এটা।
Oh, Rumi, these are Zoe?
হয়েছে, যা পিছে যা।
It's the same code.
আজকে আমার ভিডিওর সেকেন্ড দিন। গতকাল তুবার এই ড্রেস পরার আগের যে ভিডিও সেটা পর্যন্ত ছিল। এরপর একটা অ্যাক্সিডেন্ট হয়েছে আমার সাথে। আমি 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 কোমরে প্রচণ্ড রকমের ব্যথা পেয়েছিলাম গার্ডেনে, একটু আমার গার্ডেনের কাজ করতে গিয়ে।
কি accident হয়েছে?
টব মানে ওয়েট লিফট এত বেশি হয়ে গেছে যে আমার কোমরে টান খেয়েছে। সো আমি কালকে খুব কান্নাকাটি করেছি, যেটা আসলে বলার মতো না। আমি ভেবেছিলাম,
আর বেবির মতো ক্রাই করেছো।
হ্যাঁ দেখেছো, তো বলেছে বেবির মতো ক্রাই করেছি। সো আমি ভাবি না যে আমি আবার সোজা হয়ে বসতে পারবো।
আর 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 আমি পেন্সিল জানি না কেন মেকআপ।
আচ্ছা, এখন আমরা হঠাৎ করে ভাবলাম যে ঠিক আছে বাসায় তো আছি, একটু ভালো লাগছে শরীরটা, আমি খেলবো না, সবাই মিলে বোলিং খেলতে যাবে, তো তুবা তাবি তো একটু দেখে এনজয় করবে, এর জন্য ভাবলাম যাই। শরীরটা খুব একটা বেশি দিচ্ছে না, কোমরটার অবস্থা আমি আর নাই বলি, যা তা অবস্থা।
মা, আমি আমার আমি কখন আসবে?
হুম আসবে মা। তো যাই হোক, আমরা এখন রেডি হয়েছি, তুবাকে চুল পরাবো পার্পল কালারের হেয়ার। আর এই যে আমি রেডি হয়েছি,
মা,
আমাদের এই হচ্ছে কি আজকে
না Zoe same এটা কি আবার নেই?
জয়ী রুমি
Zoe Rumi.
Rumi তোর Favourite এটা, এই জামাটা পরাই দিলাম।
Rumi.
এটা ভাবছিলাম ওকে জন্মদিনের দিন দিব, but এটা টাইট হয়ে গিয়েছে, তো এই জন্য পরায় ফেললাম।
Rumi and Zoe. Rumi and Zoe. Papa,
ডেমন হান্টার্স থিমে ওর জন্মদিন করবো ইনশাল্লাহ, দেখা যাক। তাও সেটা রোজার সময় ওর বার্থডে, রোজার সময় করবো না, রোজার পরে করবো ইনশাল্লাহ।
Ma, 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 Demon, Ma, Demon Hundred nine, Baba, Demon Hundred,
আমি তো বলেছি ডেমন হান্টার্স, আমি কিভাবে বলেছি
Demon Hundred.
Demon hunters বলেছি?
Hey.
আমার মেয়ে আমাকে কেমনে ভেঙ্গায়। আচ্ছা যাই, তোমাকে চুলটা ইয়ে করে দিই। আর তাবিদকে রেডি করেছি, তাবিদ ঘুমাচ্ছে, সো ইজি হয়েছে, তাই একটু ফ্রেশ ট্রেশ হতে পারলাম, আলহামদুলিল্লাহ। Wow, Tuba is looking so nice.
Look at my shoes.
Look at her hair and shoes, so nice. জ্যাকেটটা একটু সামনে আগায় দাও। হুম হুম, good girl.
Hello guys, আমি সোনা পাপ হয়েছি আর আমার হেয়ার একটা।
আ আ আ তোমার তাবিদ কোথায়? কোথায়? এটা তুবার, এটা তাবিদ।
মা, তুমি মা তুমি লাইটটা কেন অফ করছো?
এটা গাড়ি অফ করলে অটো লাইট অফ হয়ে যায় মা।
কেন
হ্যাঁ মা, এই যে তারেককে আমি এটা একটা দিয়েছিলাম যে drive safe papa, we love you.
লাইট অফ? আমি দিচ্ছিলাম। আমি
আমরা এখন আসছি হলিউডে। এখানে হচ্ছে গিয়ে সবাই ওয়েট করতেছি, সবাই আসলে একসাথে তারপর ছবি তুল মানে ছবি টবি তোলা হচ্ছে। সেচি যাবো ওকে, এই পোস্ট দিচ্ছে সেচি। হ্যাঁ আমি তাবিদ শ্রাবণী সেম ম্যাচিং প্যান্ট। আব্বু সেচি, তাবিদ সুন্দর পোস্ট দিয়ে রাখছে।
বলে হাই, কিছু দিয়ে দাও একটা।
দে দে। হ্যাঁ মানিকে মানি, হ্যাঁ মানি। অনেক ভিড়, অনেক ভিড়, মানুষজনের ভিড় এখানে অনেক। ঈদের ঈদের সময় যে ভিড় হয় ওরকম লাগে। তুবা পিকচার তুলে নাও, তোমার হ্যাপি বার্থডে করব।
দেখো আবার পিছনা কিন্তু। হ্যাঁ, ওর বার্থডেতে, তোমার বার্থডেতে বিগ পিকচার করবো এই ছবি দিয়ে, ওকে? এই ভাইয়া দেখেন আলগাতে যায়। আয় বাবা, তারেক ওইটা অন করতে চাচ্ছে না, অন করে না, ওইটা খেলা বুঝে না। Abid, what is this? Pip pip কর, পিপ পিপ। ওরে বাবা রে, কতটা হয়েছে তো? ও Tuba, well done. Tuba, well done মা। হ্যাঁ দিছি।
এটা মনে হয় ফ্রি রে।
না না, ওয়ান টাকা করে।
তাহলে হচ্ছে কেমন?
I don't know. Well done.
Anahi
Wow Tarek, কি করলা এটা তুমি?
বেনজির মাত্র ভিডিও করতেছিল,
মাত্র ভিডিও করলাম। তারেক, তুমি এটা কি করলা?
আল্লাহ।
আহা, ready steady, choose your car, okay? Tabid police car. Tabid is the policeman. Yeah, go Tuba, go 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 go.
আমার কান টান গরম হয়ে গেছে। আপু আমার ভিডিও, আপু আপু আমার ভিডিওটা ভালো হয় না, সুন্দর করে করে দাও।
ওরে কত কাহিনী তারেকে।
এই
হুম, মজার নাচস।
বাবা বাবা।
Okay, Pepsi then.
Fanta then না for me, Fanta.
All Pepsi, Fanta, Sprite.
Just water.
One water.
এরা এখানে কি খুশি, দেখো দেখো খাবো কি, এরা তো নাচতেছে, এরা ভাবতেছে এদের এটা স্টেজ, ওদের স্টেজ।
খুশি হয়ে গেছে। আরে
Akib আর ফারিয়া
Brother, do me a favor. Can you please uh, change this to for like that?
Akib আর ফারিয়া তাকায় থাকবে।
নজর দিয়ে দিচ্ছি কিন্তু।
Thank you.
আমার কিন্তু পেট খারাপ হয়ে যাবে। এখনই তুলে ফেলা উচিত তাহলে।
হুম, খাবার সহ একটা ছবি তুলে ফেলি, যে আমাদের খাবার চলে আসছে।
কি হয়, খাবার শেষ হয়েছে তারপরে রিয়েলাইজ করে আমরা ছবি তুলি।
তখন বিশ্রী ওই ছবিগুলো দিলে না খুব বিশ্রীও লাগে।
জি আপু।
ও।
তো বাসায় এসে এখন ঘুমাতে যাব। আমার কোমরের ব্যথার অবস্থা আবারও খারাপ হয়ে যাচ্ছে। মানে প্যারাসিটামলে যতক্ষণ থাকে যে শরীরে যে প্যারাসিটামলটা কাজ করছে, কার্যক্ষমতা শেষ হয়ে গেলে ব্যথা শুরু হয়ে যায়। তো এই যে এটা এভাবে করে আমি এখন কোমরে দিব, কোমরে দিয়ে তারপরে ওয়াশিং মেশিনে কিছু অনেকগুলা কাপড় চোপড় আছে সেগুলো মেলবো। তো ইয়াস, এই হচ্ছে গিয়ে আমাদের আজকের ঘোরাঘুরি। আমি তো বোলিং খেলি নাই কারণ আমার কোমরে টান খাবে। তো বের হয়েছি যে বের না হলে আসলে আর সবাই বিজি হয়ে যাবে, আর আমি যেহেতু এখন গৃহিণী হয়ে গেলাম, ওয়েট করতে হয় সবাই কবে ফ্রি টাইম পাবে। তো বলতে বলতে সবার ক্রিসমাস, নিউ ইয়ার শেষ হয়ে যাচ্ছে, শেষ হয়ে গেল। তো আমাদের আবার সেই ব্যস্ততা চলবে রবিবার, আগামীকালকে, তারপর সোমবার থেকে তো সবার কাজ শুরু। হোপসো এই রবিবার মনে হয় না কোথাও বের হওয়া হবে। তো আজকে এই ছিল আমাদের শনিবারের কর্মকাণ্ড। খেয়ে দিয়ে সবাই মানে বোলিং খেলে টেলে সবাই বাইরে একটু খেলাম। আর তুবা তাবিদকে নিয়ে আমি ওদেরকে তোমার ভিডিওতেই দেখেছো যে ওরা যেভাবে এনজয় করে ওদেরকে নিয়েই আমি ছিলাম। অ্যান্ড ইয়াস, আমার এই কোমর ব্যথা নিয়েই সবাইকে আজকে বিদায় নিচ্ছি। আর একটা রিকোয়েস্ট, আমার মতো কেউ ভুল করো না, যখন বুঝবে শরীরে কিছু দিচ্ছে না, আমি বলছিলাম না কয়েকদিন ধরে যে শরীরটা ভালো লাগছে না, জোর করে কাজ করতে গিয়েছিলাম, সো জোর করে কোনো কাজ করা যাবে না। এটা হচ্ছে কি একটা শিক্ষা, রাইট? এই শিক্ষাটা নিতে হবে। যখন শরীর বলবে যে না কোনো কাজ করা যাবে না, কোনো কাজ করা যাবে না, সো সেটা শুনতে হবে, শরীরের কথা শুনতে হবে, তা না হলে হিতে বিপরীত হয়ে যাবে। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, জীবনটা এনজয় করার চেষ্টা করো, কারণ আমরা বেঁচে থাকি খুব অল্প সময়ের জন্য। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই। আল্লাহ হাফেজ।